HSC 2024 পরীক্ষার্থীরা, তোমাদের রিসেন্টলি একটা fake news প্রায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তোমাদের এই নোটিশটা হচ্ছে তোমাদের ফেসবুকে ভাইরাল হয়ে গেছে নোটিশটা, এবং এখানে তোমাদের লেখা আছে যে তোমাদের 100 নম্বরের পরিবর্তে 45 নম্বরের পরীক্ষাটা নেওয়া হবে এবং তোমাদের 8টি প্রশ্নের পরিবর্তে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এই নোটিশটা প্রকাশ হয়েছে। তো এই যে নোটিশটা তোমরা দেখতে পাচ্ছ, এই নিউজটা কিন্তু পুরোপুরি fake news, ভুয়া নিউজ। তোমাদের কিন্তু বিভ্রান্ত করার জন্য এই নিউজটা তোমাদের প্রকাশ করেছে। যারাই প্রকাশ করেছে তারা তোমাদের বিভ্রান্ত করার জন্য কিন্তু এই নিউজটা প্রকাশ করেছে। এমনকি ডিবিসি নিউজের লোগো ব্যবহার করেও কিন্তু নোটিশটা প্রকাশ করা হয়। তোমাদের স্থগিত এই সমান পরীক্ষা হবে সংক্ষিপ্ত নম্বরে, পরীক্ষার সময়সূচি পরবর্তীতে জানানো হবে আন্তঃশিক্ষা বোর্ড। এটা কিন্তু এই নিউজটা কিন্তু ফেক। পরবর্তীতে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড নোটিশ প্রকাশ করে যে তোমাদের যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া নোটিশটি সেটা ভুয়া নোটিশ। তো তোমাদের নোটিশ তোমরা দেখতে পাচ্ছ আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের নোটিশটা তোমাদের সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে 2024 সালে HSC সমান পরীক্ষার সংক্ষিপ্ত নম্বরের ভিত্তিতে মূল্যায়ন সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি প্রচারিত হয়েছে, যার পত্র নং 80 প্রসার 2010 108, তারিখ 11 আগস্ট 2024। বিজ্ঞপ্তিটি বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি কর্তৃক স্বীকৃত নয়। তোমাদের যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে নিউজটা ছড়িয়ে পড়েছে যে তোমাদের সংক্ষিপ্ত নম্বরের ভিত্তিতে মূল্যায়ন, তোমাদের 100 নম্বরের পরিবর্তে তোমাদের সংক্ষিপ্ত নম্বরের ভিত্তিতে মূল্যায়ন সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি যেটা ভাইরাল হয়েছে সেটা কিন্তু তোমাদের ভুয়া নিউজ। এটা ঢাকা আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড থেকে জানিয়ে দেওয়া হয়েছে। এবং তোমাদের HSC ও সমান পরীক্ষায় 2024-এর স্থগিত পরীক্ষা সমূহ গ্রহণের প্রস্তুতি চলছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রকাশিত 2024 সালের HSC ও সমান পরীক্ষার সিলেবাস ও মান গঠন অনুযায়ী এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমাদের যে স্থগিত যে পরীক্ষাগুলো হয়েছে এই পরীক্ষাগুলো তোমাদের কিন্তু জাতীয় শিক্ষা ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রকাশিত 2024 সালের HSC ও সমান পরীক্ষার সিলেবাস ও মান গঠন অনুযায়ী তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। মানে তোমাদের 100 নম্বরের পরীক্ষা হবে। তবে পরীক্ষা 2024-এর স্থগিত পরীক্ষার সময় অতি শীঘ্র ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট সহ বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো তোমাদের পরীক্ষার সময়সূচি অতি শীঘ্রই জানিয়ে দেওয়া হবে ঢাকা মাধ্যমিক শিক্ষা বোর্ডের ওয়েবসাইট এবং বিভিন্ন প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে। এ বিষয়ে সঙ্গে সকলকে সতর্ক করার জন্য অনুরোধ করা হলো। আমি এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে তোমাদের এখন যেহেতু পরীক্ষা স্থগিত হয়েছে, তোমাদের অনেকেই বিভ্রান্ত করার চেষ্টা করবে। সেক্ষেত্রে তোমরা বিভ্রান্ত তোমাদের সেই ভুয়া নিউজগুলো থেকে, গুজব থেকে তোমরা দূরে থাকবা। তবে পরবর্তীতে তোমাদের জানিয়ে দিয়েছে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড এবং তোমাদের ডেইলি কমার্স থেকেও জানিয়ে দেওয়া হয়েছে যে যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া নিউজটি পুরোপুরি ভাইরাল হয়েছে, সেটা ভুয়া নিউজ এবং তোমাদের বিভ্রান্ত করার জন্য ছড়িয়েছে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করো আর তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করো। তো দেখো হচ্ছে আরেকটা।